আসসালামু আলাইকুম প্রিয় ভুট্টা চাষি ভাই বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা কিন্তু অনেকেই ভুট্টা চাষাবাদে কিন্তু ভুট্টা গাছ মোটা তাজা করতে পারি না। তো ভিডিওটা আসলে তাদের জন্য কিছু ফর্মুলা মেনটেন করতে হবে। আপনার ভুট্টা গাছ যখন ভুট্টা গাছ মোটা তাজা এবং সতেজ রাখার জন্য, তো এবার কিন্তু আমরা পনেরো শতাংশ প্লট এটা আর পনেরো শতাংশ প্লট আরেক জায়গায় করেছি। তো এই পনেরো শতাংশ প্লট আমরা যে লাগিয়েছি সে আলহামদুলিল্লাহ গাছ কিন্তু মোটা তাজা রয়েছে। যে পদ্ধতিতে কিন্তু ভুট্টা চাষাবাদ করতে হয় সেটা হচ্ছে প্রথমত চারটা থেকে পাঁচটা আপনার হাল চাষ করতে হবে, দেন তারপরে সঠিক পরিমাণে কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। তার পরবর্তীতে আপনার গাছ যখন ঠিকঠাক থাকবে তখন কিন্তু সেচটা দিতে হবে। সেচটা কখন দিতে হবে? ত্রিশ দিন বয়স হয়েছে যখন তখন দিয়েছি। তো মূলত হচ্ছে যখন আপনার জমিতে রস থাকবে না সেক্ষেত্রে কিন্তু তিরিশ দিনের আগেও দিতে পারবেন, থাক আছে। তো এ পাশটাতে যাদের জমি করেছে তারা হচ্ছে রৌ ভাই, পাশাপাশি দুই একদিন আড়াআড়ি তিনি কিন্তু লাগিয়েছেন। দেখতে পাচ্ছেন তার যে গাছের কোয়ালিটি, তো আমাদের গাছ কোয়ালিটি অনেক কিন্তু তফাৎ। সেই তফাৎটা কীভাবে করা হয়, তো আমরা কিন্তু জমিতে কিন্তু আগাছানাশক যেই কীটনাশক সেটা কিন্তু ব্যবহার করি নাই, অনেকে কি সেটা করেছে। সেক্ষেত্রে কিন্তু আমরা যে ছোলা দিয়ে দিয়েছি সেক্ষেত্রে মাটির উর্বরতা ঠিকঠাক আছে। তো অনেকেই কিন্তু আমরা যে কীটনাশক আগাছা নাশক কীটনাশক ব্যবহার করি, গাছের যে মাটির যে কার্যশক্তি সেটা কিন্তু থমকে যায়। তো অনেকে কিন্তু সেচ দেওয়ার পরে গাছ থমকে যায়। এর কারণটা হচ্ছে তো আমরা যে যে সময় সেচটা দিই সে সময় কিন্তু সেচ দেওয়ার নিয়মটা হচ্ছে আপনার ভুট্টার জমিতে কখনো সেচটা ধরে রাখবেন না। যদি ধরে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে গাছের গ্রোথ সেটা কিন্তু থেমে যাবে। তো দ্বিতীয়ত হচ্ছে পরে আমরা আগাছানাশক ব্যবহার করি নাই, ছোলা দিয়েছি। ছোলা দেওয়ার পরে একটা ভিটামিন এমনকি কিছু কীটনাশক ইউরিয়ার সাথে একটা ভিটামিন, তারপর বোরন, তারপর হচ্ছে জিঙ্ক, এটা ব্যবহার করেছি। তো আলহামদুলিল্লাহ এর জন্যে কিন্তু আমাদের জমিতে গাছ মোটামুটি ভালো। ভুট্টার চারা ঘন করে লাগাবেন তখন কিন্তু আপনাদের সেই জমির ভুট্টা গাছ পারফরমেন্সটা ঠিক থাকবে না, কারণ যে মোটা তাজা হওয়ার এটা কিন্তু হবে না। এর কারণটা হচ্ছে আপনার জমিতে যখন যে পরিমাণ সার দেবেন সেটা কিন্তু সেই ঘনত্বের কারণে কিন্তু আপনার একটা ভুট্টা গাছ সে পরিমাণ টানতে পারবে না, যেহেতু ঘনত্ব যদি পাতলা করে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা সঠিক পরিমাণ কিন্তু সার বা বালাইনাশক যেটাই ব্যবহার করি না কেন গাছ শোষণ করে নিতে পারবে, তো পরিপুষ্ট থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা গাছ এবার প্রায় এক ফুটের মতো দূরত্ব দিয়েছি। অনেকে কিন্তু আট ইঞ্চি, ছয় ইঞ্চি, অনেকে অনেকভাবে দেয়, কিন্তু আমাদের একটু পাতলা করে দিয়েছি, সেই ফলটা কিন্তু পেয়েছি। তো আলহামদুলিল্লাহ কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি সব গাছই ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। এই পুরা এরিয়া জুড়ে কিন্তু আমাদের যে জমি আছে সেটা কিন্তু ফার্স্ট আছে বনদের মাঝে। তো এই পাশটাতে কিন্তু দুই দিন পরে তিনি লাগিয়েছেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেরকম একটা কোনো উন্নতি দেখতে পারি নাই। তো এই আমাদেরটা কিন্তু মোটামুটি একটা উন্নতি হয়েছে। যদি আপনাদের ভুট্টার চাষাবাদে কিছু জানার থাকে অবশ্যই বলবেন, আমি সে অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।